আমার বাড়ির কাজটা তো ভালোই চলছে, প্লাস্টার হয়ে গেল। দেখি এই বাড়িতে তালিয়ে বসাবো, এই ঘরে একটা সিনেমা হল করবো, এই ঘরে তালিয়ে বসাবো। তা দেখি হাতের উপরে একটা গেট খোলা আওয়াজ এলো, কি হয়ে দেখে আসি সব। আরে আমার গেটটা কি খুললো রে? ছি, দশ হাজার টাকা ফুল গাছে ছিঁড়ে দিলে তো। আরে ছি ছি ছি, গরিব গরিব তুই আমি আমার গাছের ফুল ছিঁড়ছিস, ওই ফুল গাছের দাম জানিস? তুই আজকে বিচার হবে, তোর বাপ খামো ডাকবো। আমার গাছের ফুল ছিঁড়েছিস, তুই কার কাছে ফুল ছিঁড়ছিস জানিস? আমি এই পাড়ার সবার বড় লোক। চ চ চ। তোর বাবার নাম কি? তোর বাবার নাম আখতার। আবার এত জোরে করে বলা কি দরকার? চ, তোর বাপকে দেখে নেবো। আমার কাছে ফুল চুরি করা, তোর বাপ কই? হ্যাঁ, তোর বাপ কই? দাঁড়া।
ও তুমি জানো যার ছেলেকে মারছো আমার বাবা আমার বন্ধু।
আরে বন্ধুকে ডেকে আনো গা,
তো মারবে কেন গো ছোট ছেলেকে?
তুই ডেকে আনো তা বলছি।
থামো। ছেলেটাকে মারছে ধরে ধরে।
কে কে
সে অমুকের বেটা তমুক, সে বড় লোক, সবার
তোমার ফুল চুরি করছিস? শোনো বন্ধু, তুই এরকম এরকম বসে কথাটা বলি। তোমার বেটা আমার ছাতের উপর দিয়ে একটা ফুল ছিঁড়েছে।
ওইরকম ফুল কত ছিঁড়ে আমার বেটাকে খুঁজে বলছো, তুমি কেন করছো?
ওইটা ফুল এমনি ফুল না, ওটা আমেরিকা থেকে পাচার করে এনেছিলাম আমি।
আমাদের কাছে আমাদের
ওই গোটা গাছটা দশ হাজার টাকা দাম, ওই ফুলটা ভালো হয়েছিল, ওইটা পাঁচ হাজার টাকা দাম হয়তো আরাম করে।
রে বাবা রে বাবা, টাকা দিনে ইনকাম করে নি বাবু,
হ্যাঁ, তুই ইনকাম করিস না করিস,
সাইকেলের দোকান চালিয়ে খাই বাবু।
বাড়ি বেশি তো আনবি টাকা।
তুমি যখন বলছো গরিব মানুষ তো টাকা দিয়ে ছাড়বো তাহলে তোমার যাই তাহলে টাকাটা জোগাড় করবো। আজকে ভালো ইনকাম হইলো, সব টিকিটগুলো সব বিক্রি হয়ে গেল, আবার টিকিট আসতে হবে, চাকরির টিকিটগুলো আসতে হবে, হেভি বিক্রি হবে।
কি হয়েছে ভাই?
আর বলো না ভাই, আমার ছেলে কোথায় ফুল চুরি করলে চলে এসছে, তুমি বলছে পাঁচ হাজার টাকা।
কোনো তো তোমার কাছে চুলকি দিবে গো, বড় লোকের ছেলে তো হবে চুলকি নেয় সবাইকে।
এত বড় লোক তাও একটা ফুলের দাম ছাড়ছে না গো, কি বলবো।
আরে কিপটে দিকে বড় লোকটা কিপটে হয় জানো না?
হ্যাঁ, তোমার টাকা মেরে খায়।
হ্যাঁ গো,
তাহলে কখন আসবো?
বিকালবেলায় তো, বিকালে আসো।
ঠিক আছে। এখন একটা তো ব্যবসা করতেই হবে, তাহলে একটা কাজ করি, দাঁড়িয়ে থাকলে হবে না, যাই দোকান ফোকান খুঁজি গা। আরে দাদা, একটা কথা ছিল গো তোমার সাথে।
কি
তোমার বেটা তো বিদেশ চলে গেল, তাহলে তোমার দোকানে খালি পড়ে আছে, তাহলে দুবো আমাকে?
তাই তো হইলো, দোকানটা খালি পড়ে আছে, দোকানে মালও আছে। যা তুই বাড়ির পাশের লোকগুলি পাঁচ হাজার টাকা দে, দোকানে মালও আছে।
কিসের দোকান দাদা?
কাপড়ের দোকান রে, তোকে পাঁচ হাজার টাকাই দিচ্ছি, এক হাজার এক লাখ টাকার মাল আছে, আমাকে অর্ধেক দিস.
ঠিক আছে দাদা। দাদা তাহলে কটা কি লুবা দোকান ভাড়া? চাবিটা চাবিটা দাও দাদা।
এই দোকান খোলাই আছে রে, চাবিটা হারিয়ে গেছে।
কোন দোকানটা গো?
এই দা, এই দোকানটা।
দাদা তো বললে এইটাই দোকান, এইটাই খুলি। কি ব্যাপার হলো, আমার ঠেকাইলো নাকি? কারেন্ট দিবে না আমাকে? আরে তাহলে এইটা তুলি দেখি একবার কি হয়, যা হবে হবে। তাহলে এখনকার যুগে তুলি, তাই তো চলে গেল। এটা নিশ্চয়ই ভালো কাজ। ফ্যান কেন চলতো? ফ্যান বন্ধ করে দেবো আমি। বারো মানুষ সব করতে আসে গো, কোথেকে আসে তো আমিও তো জানিনি। তাহলে তোমার
দোকানে এটা আর এটা প্যাক করে দেন।
তাহলে তোমার এইটা পছন্দ হলো?
হ্যাঁ, আর এটা প্যাক করে দেন, এই জামাটা।
কে তো ফুড়ে গেছে জানি না, আইলে চলে যাও।
হ্যাঁ এখানে বসে বসে কি করছে?
এটা বসে আছে, আমার কি কাজ?
সে একবার কাপড়ের দোকানে চ।
কি করবি?
সে আমার লাতি হইলো না, ওর প্যান্ট জামা কিনবো একটা।
হ্যাঁ ঠিক আছে চ।
এক কাপ চাও খাবো।
ও ভাই, ও দোকানে, ও ভাই, দোকানে ভাই উঠো গো, তোমার কি হয়েছে?
আর বলো না, ঘুম এসে মানে ঘুমাইলাম।
দিলে মাল নেবো দুটো, বাচ্চা ছেলের মাল দাও দুটো।
কিলুয়া কিলুয়া
আরে ভালো মাল গো, হবে।
কি হবে?
আরেক গ্লাস, আরেক গ্লাস দাও।
এ হবে না, হবে না, অন্য দোকান।
আরে ভালো করে দেখো, যা সুন্দর মাল।
আরে তো বকিস নে,
এই মালটা নেবে না বলছি, অন্য ভালো দেখি মাল দাও একটা।
তুই চুপচাপ থাক ভাই,
আরে তুই আমি এ আমাদের জানাবে তো কি করে।
আমি তোকে চুপ করছি।
এই দেখ,
হ্যাঁ এটা এটা লুনা এটা।
আরে কটা দেখলি, এই দুটো মালই থাক।
আবার ভালো, এটা দেখো ভালো লাগছে।
আরে আমাদের ভালো লাগে, আমাদের
তাহলে এত
যা হলো শোনো, এরপর এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, একশো টাকা দেবো। এটা ভরলি দাও প্যাকেটে।
একশো টাকা
এ ভাই টাকাটা দিয়ে দাও। একশো টাকা ভরা আছে, খুলো না, এক্সপায়ার হয়ে যাবে।
ঠিক আছে। তোমার
আখতার দিন রাত পরিশ্রম করার পরে অনেক বড়লোক হয়ে গেল। তার এক বছর পর কি হলো দেখুন।
আরে তুমি কে গো? পাড়ায় নতুন।
আমাকে চিনতে পারছো না?
এই
সে আমার বেটাকে ধরে ই দিয়েছিলাম, বেরিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি চিনতে পেরেছি। তোমার
তোমার লাগে আমি এত বড় লোক গো ভাই।
দাদা।
তুমি বললে না পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে, আমার এখন পাঁচটার মতো দোকান হবে, সব এখানে বড় লোক আমরা।
হ্যাঁ, ওরে এত বড় দোকান করে নিলা, তা সেই পাঁচশো টাকা দাও।
তোমার লেগে বড় লোক হয়েছে, তার লেগে বাকিটা তোমার টিপস।
সোনার মালা?
সোনার বেলা তো কি গোয়া।
ওরে তুমি বিশাল বড় লোক ভাই। তাহলে তুমি এখন বাড়ি যাও। পাঁচ হাজার টাকা দেয়নি, দেখো ব্যবসা করতে পেরেছিলাম, সেই ব্যবসাটা করে অত ইনকাম বড় লোক হয়ে গেল। তো সবাইকে যদি এইভাবে বড়লোক হয় তাহলে আমিও তো বড়লোক হয়ে যাবো আরো। এত সোনার মালা, এটা আমি ভাঙাচোরা বেশি দেবো সোনার মালাটা, বড় লোক হয়ে যাবো। Hello guys.
Hello guys, hello guys,
hello guys, হ্যাঁ আপনারা গরিবের মেরি খাবেন না দয়া করে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করা, লাইক করে দেবেন।
একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবে।